উত্তরের গর্ব সম্মিলিত নিমতলা আদি কালী পুজো শতবর্ষের দিকে এগিয়ে চলেছে। প্রতি বছরের মতো এবছরেও আমাদের চ্যানেলের পক্ষ থেকে শ্যামা সম্মানের আয়োজন করা হয়। উত্তর থেকে দক্ষিণ, শহর থেকে জেলা, আমাদের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিল প্রতিটি পুজো প্যান্ডেলে। 92তম বর্ষে সম্মিলিত নিমতলা আদি এবছর মহিষাগ্নি পত্রিকা শ্যামা সম্মানে ভূষিত হল।
প্রথম কথা হচ্ছে এই পুজোটা আমার দাদুদের আমল থেকে, তারপর আমার বাবারা, তারপর কাকারা, তারপর আমাদের জেনারেশনটা ধরেছি। তো আমরা যখন ধরেছি তখন এই পুজো আমরা ফার্স্ট বার যখন ধরি, মডার্নের বাস চুরি করে আমরা নিজের হাতে প্যান্ডেল করেছি, দুর্গাপুজোর বাস চুরি করে বৃষ্টিতে ভিজে। তারপর আমাদের পেছনে এসে দাঁড়ালেন আমাদের এখানকার মন্ত্রী, শ্যামপুকুর বিধানসভার বিধায়িকা, রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী ডক্টর শশী পাঁজা, বাবুনদাও আমাদের সাথে ছিলেন, দিদির ভাই যে বাবুন ব্যানার্জি, উনিও আমাদের সাথে ছিলেন। তো তারপরে পুজোটা আস্তে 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 এই লেভেলে আসে, ওনাদের সহযোগিতা পায়।
95 বছর বয়সে পদার্পণ করলো। এই পুজোটা আগে অনেকে করেছে, লালটু তো এই পুজোর মানে মেন, হ্যাঁ, চিফ অর্গানাইজার। ওই এখন পুজোটাকে এত বড় করেছে, আগে এত বড় করে হতো না, কিন্তু খুব পুরনো পুজো এটা, মানে যারা করতো সিনিয়ররা খুব ভালো করেই করতো, কিন্তু লালটু এটাকে থিমে যে পরিণত করেছে এটা অভাবনীয়, মানে দুর্দান্ত, কি বলবো এক কথা।
নিমতলা আদি প্রায় 92 বছরের পুরনো এই পুজোটি। তো এই পুজোতে আমরা সব মহিলা তো 12 মাস ঘরেই থাকি, তো সুতরাং এই পুজোর মাধ্যমে আমরা খুব আনন্দ করি। আমাদের বিসর্জন খুব বড়ভাবে হয়, আর যে অন্নকূট হয় আমাদের খুব সুন্দরভাবে প্রায় 3-3.5 হাজার লোক খাওয়ানো হয়।
এত পুরনো পুজো, আমার তো খুব ভালো লাগছে, আর ভালো লাগছে আমার। আর মায়ের মুখটা মানে করুণাময়ী মা, আমার ভীষণ ভালো লেগেছে। তো এনারা আরো করুক, আমি যেন বছর বছর আরো আসতে পারি।